ধন্যবাদ বাংলাদেশ পুলিশ, ধন্যবাদ বাংলাদেশ আইনশৃঙ্খলা বাহিনীকে এভাবে চাঁদাবাজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার জন্য। গতকালকে মোহাম্মদপুরে একটি গাড়ি থেকে দেখছিলাম একটা ছেলে চাঁদা উঠাইতেছিল আর বলতেছিল, "যদি আমার একটা চুল ছিঁড়তে পারো, ছিঁড়ে দেখাও।" রাত না যেতেই সেই চাঁদাবাজকে পুলিশ গারদখানায় ঢুকিয়ে দিছে। এরকম একটা প্রশাসনই তো আমরা চাইছিলাম। দেশে যারা বিশৃঙ্খলা করার চেষ্টা করবে, যারা চাঁদাবাজি করবে, সন্ত্রাসী কার্যক্রম চালাবে, তাদেরকে এভাবে ধরে গারদখানায় ঢুকাতে হবে, তাহলেই দেশে শান্তি ফিরে আসবে। চাঁদাবাজরা যদি চাঁদা উঠাতে থাকে, তাহলে দেশে শান্তি ফিরবে না, দেশের দ্রব্যমূল্যও কমবে না। তাই দ্রব্যমূল্য স্থিতিশীল রাখতে এবং দেশে শান্তি ফিরাতে চাঁদাবাজদের এভাবেই ধরতে হবে, এভাবে ধরে গারদখানায় ঢুকাতে হবে। গত 2 দিন আগে দেখছিলাম মতিঝিল থানায় একজন ব্যবসায়ীর কাছে থেকে চাঁদা দাবি করছিল একজন বিএনপি নেতা পরিচয় দিয়ে, বিএনপির যুবদলের নেতা পরিচয় দিয়ে চাঁদা দাবি করার পরে চাঁদা না দেওয়ায় সেই ব্যবসায়ীকে উঠিয়ে নিয়ে গেছিল। কিন্তু পরবর্তীতে দেখলাম ওই লোক আসলে বিএনপির কেউ না, সেই লোক হলো ভুয়া বিএনপির রাজনীতি করে এরকম পরিচয় দিয়ে, দলের পরিচয় দিয়ে চাঁদাবাজি করতে গেছিল। পরবর্তীতে কেন্দ্রীয় যুবদল সেই লোকের বিরুদ্ধে মামলা পর্যন্ত করছে। তাই এরকম একটা রাজনৈতিক দলও আমরা চাই যে বাংলাদেশে এরকম একটা রাজনীতি, সব রাজনৈতিক দলেরই সোচ্চার হতে হবে, দলের নাম ভাঙিয়ে কেউ যাতে চাঁদাবাজি না করতে পারে। চাঁদাবাজি করে কিন্তু দেশটাকে ধ্বংস করে দিছে গত 16 বছর। এখন যদি আবারও চাঁদাবাজি করে, তাহলে বাংলাদেশে যদি চাঁদাবাজি চলতেই থাকে, বাংলাদেশ কিন্তু কখনোই উন্নয়নের দিকে যাবে না। তাই বাংলাদেশ উন্নয়নের দিকে নিয়ে যেতে হলে আগে চাঁদাবাজি বন্ধ করতে হবে, দেশ থেকে আগে চাঁদাবাজি দূর করতে হবে। তাই স্থানীয় লোকজনদেরও কিছু দায়বদ্ধতা আছে। যদি আপনার এলাকায় কোনো চাঁদাবাজ মাথা চাড়া দিয়ে ওঠে, আপনাদেরও সোচ্চার হতে হবে। সোচ্চার হয়ে এই চাঁদাবাজের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। প্রশাসনকে সাথে নিয়ে চাঁদাবাজদেরকে রুখে দিতে হবে। যারা সন্ত্রাসী কার্যক্রম চালাবে, যারা চাঁদাবাজি করবে, যারা এলাকায় মাস্তানি করে বেড়াবে, এদের বিরুদ্ধে আপনাদেরও দায়বদ্ধতা আছে। আপনারাও এলাকায় যাতে চাঁদাবাজ না গড়ে উঠতে পারে, সেই বিষয়ে সবারই সচেতন থাকতে হবে। দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের সবার হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। আমরা যেমন প্রবাসে আছি, প্রবাস থেকে রেমিটেন্স পাঠাইতাছি, যাতে আমার ফ্যামিলি যাতে ভালো থাকে, আমার দেশের আত্মীয় স্বজন যাতে ভালো থাকে, ঠিক আপনারাও এভাবে চেষ্টা করবেন দেশ থেকে, যাতে দেশের মানুষ ভালো থাকে, দেশটা যাতে সামনের দিকে এগিয়ে যায়। আমরা রেমিটেন্স দিয়ে দেশকে এগিয়ে উপর দিকে উঠিয়ে নিয়ে যাব। আমরা রেমিটেন্স পাঠিয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো, আর আপনারা দেশ থেকে চাঁদাবাজ মুক্ত করবেন।
চাঁদাবাজ সন্ত্রাসী মুক্ত দেশ গড়বেন, এই প্রত্যাশায় বাংলাদেশ নিয়ে সবাই কাজ করব। সকল রাজনৈতিক দলগুলোকে একতাবদ্ধ হয়ে চাঁদাবাজদের রুখে দিতে হবে। চাঁদাবাজরা কিন্তু কোনো দলের হয় না, এরা শুধু টাকা ইনকাম করার জন্য রাজনীতির নামে, দলের নামে, দলের পরিচয় দিয়ে চাঁদাবাজি করে। এরা নিজের পকেট গরম, মানে নিজের পকেটে টাকা ঢোকানোর জন্য এরা দলের নাম ভাঙায়। তাই এই সকল রাজনৈতিক দলেরও ঐক্যবদ্ধ হয়ে যার যার দলের নেতাকর্মীরা চাঁদাবাজি করবে, সেই সব নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান করতেছি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই ছড়িয়ে দিবেন। আমরা প্রবাস থেকে এখন আমাদের মনে স্বস্তি আসে যে আমরা দেশটা এগিয়ে যাইতেছে, আমার দেশটা আস্তে আস্তে চাঁদাবাজ, দখলবাজ মুক্ত হইতেছে, ভূমিদস্যুরা পালিয়ে গেছে বাংলাদেশ থেকে। বাংলাদেশে যাতে আবার নতুন করে কোনো ভূমিদস্যু তো না হয়। আমরা জানি বাংলাদেশে অনেক বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে, এরাই হলো মূলত ভূমিদস্যু। এই ভূমিদস্যুদেরকেও রুখে দিতে হবে। মানুষের ঘর, সাধারণ মানুষের ঘর বাড়ি দখল, জায়গা জমিন দখল করে, কৃষি জমিন দখল করে তারা আবাসন প্রকল্প গড়ে তোলে, সেই সব ভূমিদস্যুদেরকেও রুখে দিতে হবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। আমরা প্রবাস থেকে সবসময় উদ্বিগ্ন উৎকণ্ঠায় থাকি যে আমাদের ঘর বাড়িতে অনেক, বিশেষ করে প্রবাসীদের বাড়িতে খুব পুরুষ মানুষ খুব কম আছে। এক বাড়িতে পাঁচজন পুরুষ থাকলে তিনজনই থাকে বিদেশে। তো এই প্রবাসীদের ঘরবাড়ি নিয়ে সবসময় সংশয় থাকে। তাই সরকারকে অনুরোধ করব প্রবাসীদের ঘরবাড়ির দিকে বিশেষ নজর দিতে, যাতে দখলবাজরা কোনো প্রবাসীর ঘরবাড়ি দখল করে নিতে না পারে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।